আগের দিন তোমাদেরকে বলছিলাম না গাছে অনেক পোকা হয়ে গেছে, মানে দেখো এই দেখো আগাগুলোতে পিঁপড়ে সব বাসা করছে বা পিঁপড়ে খাচ্ছে কি জানি না, সব পাতাগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। এই দেখো ফুলগুলো কেমন বেঁকে বেঁকে গেছে, প্রত্যেকটা ফুল গাছে এরকম হচ্ছে। আর এই যে দেখো টুকটুক টুকটুক করে সমস্ত ফুলের আগাগুলোতেই কিছু না কিছু পোকা লেগেই আছে। আর এই যে জবা ফুল গাছগুলো তো সেম হয়েছে। তো ভাবলাম আজকে এটার একটা প্রতিকার করি, তাই জন্য আজকে পুরো গাছগুলোতে তেল স্প্রে করবো ভাবছি, যাতে এই পোকাগুলো সব মরে যায় আর ফুলগুলো যেন সুন্দর করে ফোটে, মানে ফুলগুলো যেন সম্পূর্ণ ফুটতে পারে। ছোট ছোট হয়ে ফুটছে না, দেখতেও ভালো লাগছে না। গাছ আমার বড্ড শখের, আর এদেরকে যত্ন করা এটা হচ্ছে আমার খুব ভালো লাগার একটা কাজ। তো প্রথমে এই যে সমস্ত গাছগুলোতে আমি ভালো করে তেল স্প্রে করে দিচ্ছি। আমি কোনোদিনও স্প্রে করিনি, মানে ছোট স্প্রে বোতলগুলোতে করেছি, এরকম বড় ড্রাম থেকে আমি করিনি। তো আজকে ভাবলাম করেই দিই, কারণ এটা যদি স্প্রে না করি তো দিনকে দিন আরও খারাপ হয়ে যাচ্ছে, গাছের ফুলগুলো তো পাচ্ছিই না আর গাছটাও নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে দেখো সমস্ত গাছে স্প্রে হয়ে গেছে। এবার তোমাদের দেখা একটা মজার জিনিস, দেখো এখানে ছোটো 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 চারা দেখতে পাচ্ছ, এগুলো সব তুলসী গাছের চারা। এই দিকেও দেখো সব তুলসীর চারা উঠেছে। আর এই তুলসী গাছের চারাগুলো দেখতে এত ভালো লাগছে, মানে ওই তুলসী মঞ্জুরিগুলো সব চারিদিকে ছড়িয়ে না এই চারাগুলো উঠেছে, তাই দেখতেও খুব ভালো লাগছে। আমার ফুল গাছ বড্ড প্রিয় না। আর এই যে দেখো সকালে দিদা জামাই ষষ্ঠী দিয়েছিল বাবাকে, সেই জিনিসগুলো রয়েছে। ওটা এই ষাটের জল দেয়, মানে সবার মাথায় শান্তির জল দেয়, আর সেই জন্য ওটা রয়েছে। আমি ভাবলাম প্রথমে পুজোটা দিয়ে নিই, তাই জন্য আগে সমস্ত ঠাকুরকে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এই যে জল নিয়ে নিয়েছি, সমস্ত সিংহাসনে প্রত্যেকটা ভগবানকে ভালো করে স্নান করে মুছিয়ে দেবো। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, সমস্ত সময় জামাইটা শ্বশুরবাড়ি যায়, কিন্তু আমাদের এখন এমন হয়ে গেছে যে সুবিধার উপর ডিপেন্ড করে, মানে বাবার যদি কাজ না থাকে বা বাবার যদি কোনো সেরকম সুবিধা সুযোগ না পড়ে তো দিদা চলে আসে, আর কাজ না থাকলে বাবা চলে যায়। মানে জামাই ষষ্ঠী হয়, কখনো জামাই গিয়ে ষষ্ঠী নেয়, কখনো জামাইকে এসে ষষ্ঠী দেওয়া হয়। তো এইবার দিদা এসছে, দিদা এসে ষষ্ঠী দিচ্ছে। আগের বার আমরা সবাই গেছিলাম। তো এটা না ঘুরিয়ে ঘুরিয়ে রিপিট হয়, কি করা যায় বলো তো? এখন তো আর সব সময় সব কিছু সব দিক থেকে মেনটেন করা যায় না, তবু দিদা বাবাকে ষষ্ঠী না দিয়ে থাকতেই পারবে না। তাই জন্য আমরা নিয়ম করেছি যে যার যখন সুবিধা হবে সে চলে আসবে, মানে বাবার যদি সুবিধা থাকে তো তখন যাব, আর যদি বাবার না সুবিধা হয় তাহলে দিদা চলে আসবে। আর এই জন্য সকাল সকাল বাবা ষষ্ঠী নিয়ে চলে গেছে বাবার কাছে। ষষ্ঠীটা আমাদের বড্ড সকালবেলায় হয়ে গেছে, কারণ এরপরে আর হওয়ার সময় ছিল না, বাবার কাজ থাকে তো তাই। তোমাদের কার কার বাড়িতে জামাই ষষ্ঠী পালন হয়েছে অবশ্যই জানিও। আর আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তাই জন্য আজকে কিন্তু গপুকে ফল পাকড়া আমরা খেতে দিই, কারণ জামাই ষষ্ঠীর দিন আমরা খাবো ভালো মন্দ ফল এ সমস্ত, আর গপু খাবে না তা কি হয়? তাই জন্য গপুকেও আজকে আম, লিচু, কাঁঠাল এসব খেতে দেওয়া হবে। তার আগে ওকে সুন্দর করে স্নান করিয়ে নিচ্ছি, ভালো করে চন্দন মাখিয়ে। আজকে ভালোভাবে চন্দন মাখিয়ে স্নান করিয়ে নিয়ে তারপরে ওকে সুন্দর করে রেডি করে নেবো।
ওর একটা ধুতি আছে জানো, খুব সুন্দর, কিন্তু ধুতিটাকে না আমি পরাতে ভুলে গেছি আজকে, মানে আমার মনেই ছিল না যে ধুতিটা বার করতে হবে। ওই ধুতিটাকে পরালে বেশ ভালোই লাগতো। আজকে জামাই ষষ্ঠীর দিন ও ধুতি পরে বসতো, তো এই জামাটা হাতের কাছে পেয়েছি আর এটাই পরিয়ে দিয়েছি। আর যা গরম পড়ছে, ওকে খুব কমই এখন আমি চেষ্টা করি জামা পরাতে। জামা কাপড়গুলো পরালে না ওর বেশি গরম লাগে, তাই জন্য, এই জন্য। আর এই যে দেখো ওকে সুন্দর করে হার পরিয়ে সাজিয়ে দিলাম। এই যে হার পরিয়ে দেওয়া হলো, এবার সুন্দর করে দুটো ফুলের কানেরও পরিয়ে দিলাম। ব্যাস, সুন্দর করে আমাদের গোপুসোনা রেডি হয়ে গেছে। এবার ওকে সুন্দর করে আমি ওর জায়গায় বসিয়ে দেবো, আর ওকে বসিয়ে দিয়ে ওকে ফুল দিয়ে সাজিয়ে দেবো। গোপুকে ফুল টুল দিয়ে সাজিয়ে দেওয়ার পর ওকে সুন্দর করে আয়না দেখাই। তোমরা তো সবাই জানো যে গোপু সাজা গোজার পরে আয়না দেখতে খুব পছন্দ করে, আর তোমরা চেষ্টাও করবে আয়না দেখানোর। আর এদিকে আমি সমস্ত ভগবানদের পাতে পাতে মিষ্টি ফল সব দিয়ে দিচ্ছি। আজকে একটু ফল মিষ্টি এসবই দিয়ে পুজো দেবো। আমিও তো বলেছিলাম না তোমাদের যে বিশেষ বিশেষ কোনো দিন, নক্ষত্র, তিথি সব কিছু দিই না, আমরা চেষ্টা করি ঠাকুরকে একটু ফল মিষ্টি দেওয়ার। নর্মাল দিনে তো অবশ্যই দিই, তবে এই সমস্ত সময়ও আমার মনে হয় ওদেরও তো ইচ্ছা করে বলো একটু আমরা একটু ফল মিষ্টি খাই, তাই জন্য। আর এই যে ওদেরকে লাড্ডু দিয়ে দিলাম, আর এদিকে গোপুর প্লেটেও আমি সব কিছু দিয়ে দিয়েছি। আর এই যে দেখো লিচু ছুলে ছুলে দিয়েছি, আমি লিচুটা দিয়েছি, আমটা দেওয়া হয়নি। আমটা আমি ভাবলাম সন্ধেবেলা দেবো, আম লিচু সব একসাথে আজকে আর দেওয়া হয়নি। আর এই যে আমার সমস্ত সিংহাসনের পুজোর গোছানোর কাজ কমপ্লিট, সবাই রেডি। এবার শুধু আমাকে আরতিটা করতে হবে। আর এই যে আরতি করার জন্য আমি ধূপকাঠি আর এদিকে প্রদীপ সব জ্বালিয়ে নিচ্ছি। এটা হচ্ছে গোপুর প্রদীপ, মানে গোপুর দিকে এই প্রদীপটা থাকে, এটা ছোট প্রদীপ। আর একটা বড় প্রদীপ আছে, সেটা হচ্ছে বাকি ভগবানদের সামনে থাকে। তো যখন আমি আরতি করি, একবার গোপুর প্রদীপটা দিয়ে গোপুর দিকে আরতি করি, আর আরেকবার আমাদের যে বাকি ভগবানদের জন্য যে প্রদীপটা আছে সেই প্রদীপটা দিয়ে বাকি ভগবানদেরকে ওদিকটাতে আরতি করি, মানে দুজনের দুদিকে ভাগ। আর এই যে আরতিটা আমি ভালো করে করে নিচ্ছি। আরতি করে নেওয়ার পরে আমি প্রদীপটা দিয়েও সুন্দর করে আরতি করে নিচ্ছি। এই যে এই যে গোপুর সেই প্রদীপটা, আর এইদিকে আমি বড় প্রদীপটা দিয়ে বাকি সিংহাসনের অন্যান্য দিকটা আরতি করে নিচ্ছি। এই আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে তারপরে প্রণাম মন্ত্র, আর তারপরে গপুকে খাইয়ে দেওয়া। আজকে গপুকে অনেক কিছু খেতে হবে, তাই ওকে ধরে ধরে আস্তে আস্তে টুকটুক করে খাইয়ে দেবো। আর এই যে আমার আরতি সম্পূর্ণ হয়ে গেছে, এবার গপুকে খাইয়ে দিই। প্রথমে লাড্ডুটা দিয়ে শুরু করি, লাড্ডুটা তোর বড্ড প্রিয় তাই জন্য। আর এইদিকে তারপরে চমচমটা দিলাম। লাড্ডু, চমচম, আজকে লিচু সব কিছু খেতে হবে একটু একটু করে। আর তারপরে জল, সব কিছু দিয়ে সুন্দর করে ওকে খাইয়ে দাইয়ে ব্যাস কমপ্লিট হয়ে গেল আজকের গোপুর সেবা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি।